বিশ্বজুড়ে বুমরা বন্দনা, বিরাটের মেলবোর্ন মহাকাব্যের সঙ্গে তুলনা। গত টি20 বিশ্বকাপ মেলবোর্নের সেই মহাকাব্যিক ইনিংস মনে পড়ে। অস্ট্রেলিয়ার মাটিতে হয়েছিল গত টি20 বিশ্বকাপ। সকলের নজর ছিল ভারত পাকিস্তান ম্যাচে। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে রান তাড়ায় প্রবল চাপে ছিল ভারতীয় দল। বোর্ডে টার্গেট 160। মেলবোর্নের বড় মাঠ, 31 রানে 4 উইকেট হারিয়ে ধুঁকছিল ভারত। ভারত পাকিস্তান ম্যাচ মানে নায়ক হওয়ার সুযোগ, তাই হাই ভোল্টেজ এই ম্যাচে পারফর্ম করা সহজ নয়। দুই দেশের প্রতিটা প্লেয়ারের স্নায়ুর চাপ পেয়ে ভোগেন। বছরের পর বছর এমনটাই হয়ে আসে। বিশ্বকাপ ভারত পাকিস্তান এবং ভারতের জয়, এই ছবিটাই দেখতে অভ্যস্ত ক্রিকেট বিশ্ব। সেই ছবিটা একেবারেই পাল্টেছে। 2021 সালে আরব আমিরাতের টি20 বিশ্বকাপে সেবার পাকিস্তানের কাছে বিশ্বকাপের মঞ্চ থেকে প্রথম হার ভারতের। টি20 বিশ্বকাপের সবচেয়ে খারাপ পারফরম্যান্সের কারণ প্রথম রাউন্ডে ছিটকে গিয়েছিল ভারত। গত টি20 বিশ্বকাপে সেই বদলা সম্পন্ন করেছিল ভারতীয় দল, ধারাবাহিকতা বজায় থাকলো। গত টি20 বিশ্বকাপে মেলবোর্নের সেই মহাকাব্যিক ইনিংস মনে পড়ে। অস্ট্রেলিয়ার মাটিতে হয়েছিল গত টি20 বিশ্বকাপ। সকলের নজর ছিল ভারত পাকিস্তান ম্যাচ। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে রান তাড়ায় প্রবল চাপে ছিল ভারতীয় দল। এমন সময় হার্দিকের সঙ্গে দুর্দান্ত জুটি, 53 বলে 82 রানের ম্যাচ জেতানোর অপরাজিত ইনিংস বিরাট কোহলির। নিউ ইয়র্কে পরিস্থিতি এমনটাই ছিল। প্রথমে ব্যাট করে মাত্র 119 রানেই শেষ হয়ে যায় ভারতের ইনিংস। ঋষভ পান্ত, অক্ষয় প্যাটেল জুটি ক্রিজে থাকা অবধি মনে হয়েছিল 170 কিংবা 180 কোনো ব্যাপার নয়, কিন্তু 119 এরপরও যেন ভাবা যায়নি ম্যাচ জিততে পারে ভারত। উইন প্রেডিকশন ভারতের বিপক্ষেই ছিল। 15তম ওভারের প্রথম বলে রিজওয়ানকে বোল্ড করে ম্যাচের রং বদলে দেন জাসপ্রীত বুমরা। সব মিলিয়ে 4 ওভারে 14 রান দিয়ে 3 উইকেট নেন। তার স্পেলই যে ম্যাচ জেতাতে সাহায্য করেছে ভারতকে তা বলার অপেক্ষা রাখে না। মাত্র 119 রানের পুঁজি নিয়ে পাকিস্তানকে 6 রানে হারানো বুমরার দুর্দান্ত পারফরমেন্সের তুলনা আনা হচ্ছে বিরাট কোহলির সেই ইনিংসকে। এই তুলনা অবশ্য ভুল নয়।